টি-20 বিশ্বকাপ জেতার পরেই ক্রিকেটার এবং সাপোর্ট স্টাফদের জন্য 125 কোটি বড় অঙ্কের প্রাইজ মানি ঘোষণা করে ভারতীয় cricket বোর্ড। ভারতীয় টিম দেশে ফেরার পরেই ওয়াংখেড়ে স্টেডিয়ামে সংবর্ধনায় বিরাট kohli ও rohit শর্মাদের হাতে সেই চেক তুলে দেন বোর্ড সভাপতি রজার বিন্নি ও সচিব জয় শাহ। 125 কোটি টাকা থেকে kohli, rohit সহ বাকি ক্রিকেটাররা কে কত পাবেন তা জানার আগ্রহ ছিল সমর্থকদের। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস এক প্রতিবেদনে জানিয়েছে, bcci এর ঘোষিত 125 কোটি টাকার বোনাস থেকে মূল স্কোয়াডের 15 জন সদস্য প্রত্যেকেই পাবেন 5 কোটি টাকা করে। সেই তালিকায় বিরাট kohli, rohit শর্মারা যেমন রয়েছেন, তেমনি কোনো ম্যাচ না খেলা সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল ও যুজবেন্দ্র চাহালও রয়েছেন। ক্রিকেটারদের মতোই rohitদের প্রধান কোচ রাহুল দ্রাবিড়ও পাবেন 5 কোটি টাকা। এছাড়া কোচিং স্টাফের বাকি সবাই পাবেন 2.5 কোটি করে। বিশ্বকাপের মূল দলের বাইরে রিজার্ভ হিসেবে ছিলেন রিঙ্কু সিং, খলিল আহমেদ, শুভমান গিল এবং আবেশ খান। এই চারজনের প্রত্যেকেই পাবেন 1 কোটি করে। এছাড়া অজিত আগারকারের নেতৃত্বাধীন নির্বাচক কমিটিও 1 কোটি করে পাবেন বলে জানা গেছে প্রকাশিত প্রতিবেদন থেকে। আর সাপোর্ট স্টাফদের প্রত্যেকে পাবেন 2 কোটি করে।